টাইজিং লায়ন অভিযানের মাধ্যমে শুরু এরপর থেকেই হামলা পাট হামলা মধ্যপ্রাচ্যে দুই পরাশক্তির সংঘাত সর্বাত্মক যুদ্ধের ঝুঁকিতে পরে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইজরা ট্রাম্পের এই ঘোষণার পর অবশ্য হামলা আরও জোরদার করে দুই দেশ সে সময় উভয় পক্ষ সর্বশক্তি প্রয়োগ করায় সংঘাত থামানিয়ে তৈরি হয় সংশয় কয়েক ঘন্টা পর আরেক প্রস্তে চুক্তি লঙ্ঘন না করার আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট এরপরে যুদ্ধবিরতির আনুষ্ঠানিক ঘোষণা দেয় ইরান ইজরা মঙ্গলবার সকাল থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে আমরা এখন বলতে পারি যে আইডিএফ অপারেশন রাইজিং সব লক্ষ্য পূরণ করেছে যুদ্ধবিরতি লঙ্ঘনের যে কোনো ঘটনার কঠোর জবাব দেওয়ার জন্য ইসরায়েলের সেনাপ্রধান আমাদের সর্বোচ্চ প্রস্তুত থাকার এর মধ্যে ইরানের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে ইসরায়েল যদিও তা প্রত্যাখ্যান করেছে আইআরজিসি আইআজিসি ফুটসালেজা পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও দুপক্ষের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন এমনকি ইসরায়েলকে ইরানে ইরানের বোমানা ফেলতে সতর্ক করেছেন তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি কতদিন টিকবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে রাশিয়া ইসরায়েল ও তেহরানের যুদ্ধবিরতি নিয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয় আমরা তখনই এটিকে স্বাগত জানাবো যখন নিশ্চিত হব কেউ তো ভাঙবে না শুনেছি চুক্তির পরও পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয়েছিল দুদেশের সংঘাত মুস্তফা মাহমুদ যমুনা নিউজ